আমার বক্তব্য হলো এটা মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত হয়নি যেটা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি ক্ষুব্ধ আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি এর বাইরে আমার কিছু বক্তব্য নেই করার সুযোগ নাই আমি আমি তো কষ্ট পাচ্ছি আরে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি এই জন্যই কষ্ট পাচ্ছি আমার আসামি সাজা হচ্ছে সব সাজা কিন্তু আমাদের কষ্ট হবে না আমি কষ্ট পাচ্ছি আমার পক্ষে আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্টে এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন এরা পর্যন্ত কোনো এপিল যাওয়ার আর কোনো সুযোগ নেই আপনারা তো দেখেছেন আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে অতএব এই যে দিবে না সেটা আইনে আচ্ছা আমি অনেকে যারা জুলাই যোদ্ধা শহীদ

আমার যুক্তি তর্ক তো ওনারা নিয়েছেন অনেক কিছু তো নিয়েছেন আপনি যেসব যে সমস্ত যুক্তি দিয়েছেন আমি কষ্ট পাচ্ছি ধন্যবাদ ধন্যবাদ আপনি যে সমস্ত যুক্ত